তোমার হাতে থাকা স্মার্টফোনটাও অনেক বেশি স্লো, অর্থাৎ এটা দিয়ে আর কোনোভাবে আসলে কোনো কাজ করা যাচ্ছে না। প্রথম দিকে যখন ফোনটা তুমি কিনে এনেছিলে তখন কিন্তু মোবাইল ফোনটা ভালো ফাস্ট ছিল, বাট ডে বাই ডে এটা কিন্তু আসলে অনেক বেশি স্লো হয়ে গেছে। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু তুমি নিজেই সমাধান করতে পারবে। আর এটা যদি করো তোমার মোবাইল ফোনটা একদম ঠিক প্রথমে যেভাবে তুমি কিনে এনেছিলে ঠিক ওই রকমই কিন্তু সুপার ফাস্ট হয়ে যাবে। তো কিভাবে করবা চলো আমি তোমাদের সেটা দেখাচ্ছি। এটা করার জন্য তুমি চলে যাবা সেটিংসে। সেটিংসে আসার পর এখানে এসে তুমি লিখে দিবা রিসেট। রিসেট লিখে দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন পাবা। এখান থেকে তুমি রিসেট ওয়াল সেটিংস নামে যে অপশনটা আছে সেটা কিন্তু এখান থেকে ট্যাপ করে দিবা। তো এখানে আসার পরে কিন্তু তুমি এখানে আরেকটা অপশন পাবা, সেটা হলো ইরেজ অল ডাটা। কিন্তু ভুলেও কিন্তু তোমরা এই অপশনটাতে কিন্তু ট্যাপ করবে না। এখানে ট্যাপ করলে কিন্তু তোমার মোবাইল ফোনে যত ধরনের ডাটা আছে, ছবি, ভিডিও আছে, সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এখান থেকে তোমরা কিন্তু রিসেট অল সেটিং এটা ক্লিক করবা। ক্লিক করার পর তোমার মোবাইল ফোনে যদি কোনো পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে সেই পাসওয়ার্ডটা আবার নতুন করে চাইবে, তুমি দিবে। দেওয়ার পরে এই যে সেটিংস আছে সেটা তুমি রিসেট করে নিবা। এটা রিসেট করার পর তোমার মোবাইল ফোনটা ঠিক প্রথমে যেভাবে তুমি কিনে নিয়ে এসেছিলে, তোমার সেটিংসগুলো যেরকম ছিল এবং মোবাইল ফোনটা যেরকম ফাস্ট ছিল, মোবাইল ফোনটা কিন্তু ঠিক আগের মতো হয়ে যাবে।